আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কানু মাহমুদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় রমজানের পর, জানুয়ারির পর আসলে ভর্তি শুরু হয়। আমাদের মাদ্রাসায় ভর্তি চলছে। আগ্রহী ছাত্র এবং আশেপাশের ছাত্রী যারা আছেন, অবশ্যই আমাদের মাদ্রাসায় ভর্তি করতে পারবেন। নুরানি নাজারা হেফজখানা এবং 1 থেকে 5 পর্যন্ত, পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা ক্লাস চলতেছে। আপনারা যারা আসলে পড়াতে আগ্রহী, গরিব মেধাবী ছাত্র হলেও ইনশাল্লাহ আমরা তদারকি করার সুযোগ আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনাদের সন্তানদেরকে আমরা দ্বীনের পথে, আখিরাতের লাইনে, দুনিয়াবি লাইনে লেখাপড়ায় আঞ্জাম দেওয়ার জন্য আমরা সর্বদাই আমরা অপেক্ষমান। এবং যারা ছাত্রছাত্রী ভর্তি করতে চান, কারো আত্মীয় স্বজন, কারো ভাই বোন আছে দূর থেকে, ইনশাল্লাহ আমরা দুই দিকেই ব্যবস্থা আছে, ইনশাল্লাহ আমরা ভর্তি করতে আগ্রহী। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।